আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ফেরেশতারা কিভাবে আমাদের জীবনকে স্পর্শ করেন এবং আমরা কিভাবে তাদের উপস্থিতি বুঝতে পারি। ফেরেশতারা মহান আল্লাহ তাআলার অপর সৃষ্টি, যারা তার নির্দেশে বার্তা পৌঁছে দেন এবং আমাদের অন্তরে কল্যাণের অনুপ্রেরণা যোগান। কিন্তু কিভাবে বুঝবো যে ফেরেশতারা আমাদের কাছে রয়েছেন? আসুন আজকে 7টি লক্ষণ নিয়ে আলোচনা করি। লক্ষণ 1, দুইজন ফেরেশতা সবসময় আমাদের সঙ্গেই থাকেন। তারা হলেন কিরামান কাতিবিন। তারা আমাদের ভালো ও মন্দ কাজের লিপিবদ্ধ করেন। 2, হঠাৎ শান্তির অনুভূতি। আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি গভীর অশান্তিতে আছেন, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, কিন্তু হঠাৎ করে আপনার মনের মধ্যে একটি শান্তি ভর করল? 3, আপনার নাম শোনা বা ফিসফিস অনুভব করা। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কেউ আপনাকে ডাকছে কিন্তু আশেপাশে কেউ নেই? ফেরেশতারা সবসময় আমাদের পাশে রয়েছেন। তারা আমাদের পথ প্রদর্শন করেন এবং আমাদের ঈমান আরও দৃঢ় করার জন্য বিভিন্নভাবে আল্লাহর বার্তা পৌঁছে দেন। 4, ভালো কাজের প্রবল ইচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন ফেরেশতারা নামাজরত অবস্থায় দুইটি দোয়া করেন, হে আল্লাহ, যারা আপনার পথে খরচ করে তাদের আরও বৃদ্ধি করুন। 5, উজ্জ্বল আলো বা সুগন্ধি অনুভব করা। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি কখনো উজ্জ্বল আলো বা কোনো মিষ্টি সুগন্ধ অনুভব করেছেন, অথচ এরকম কোনো কিছুই খুঁজে পাননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতা নূর বা আলো দিয়ে তৈরি এবং জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। এই চিহ্নগুলি আমাদের ঈমানকে দৃঢ় করে। 6, গভীর কৃতজ্ঞতার অনুভূতি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদেরকে আরও দান করব। 7, আল্লাহর পথে দৃঢ় থাকার জন্য অনুপ্রেরণা। আপনার কি কখনো মনে হয়েছে যখন কোনো পাপ থেকে ফিরে আসার শক্তি অনুভব করেছেন? ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের অন্তরে অনুপ্রেরণা জাগিয়ে তোলেন। এই 7টি লক্ষণ আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে রয়েছেন। আসুন আমরা আমাদের কাজের প্রতি সচেতন হই, আমরা আমাদের ঈমানকে শক্তিশালী রাখি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।